গাজীপুরের সাংবাদিক তুহিন হ/ত্যার দ্রুত বিচারের দাবিতে শাহজাদপুরে প্রেস ক্লাবের মানববন্ধন। মোহাম্মদ শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সিরাজগঞ্জের শাহজাদপুর প্রেস ক্লাবের উদ্যোগে প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার 11 আগস্ট 2025 সকাল 10টায় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই কর্মসূচিতে প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ এম এ জাফর লিটন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন হোসেন সহ স্থানীয় বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকেরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, পেশাগত দায়িত্ব পালনের সময় সাংবাদিকদের উপর হামলা ও হত্যাকাণ্ড গণতন্ত্র এবং স্বাধীন গণমাধ্যমের জন্য গুরুতর হুমকি। শাহজাদপুর সাংবাদিকদের নিরাপত্তায় থানার পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। তারা আরও বলেন, সাংবাদিক তুহিন হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
হতে পারে, কিন্তু আমাদের ঐক্যর ক্ষেত্রে যদি কোনো সাংবাদিক ভাইয়ের উপরে কোন রকম নির্যাতন নিপীড়ন হয়, আমরা একত্রভাবে সেই নির্যাতন নিপীড়নের প্রতিবাদ করব ইনশাল্লাহ। এই উত্তপ্ত আহ্বান রেখেই আমি আমার বক্তব্য।
As Nizamuddin, desk report.